আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1128তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নায়লাকে দেখা যাবে সে এবার পুনরায় আবারও মনিকে দলে নিবে এবং মনিও নিজের সর্বস্ব দিয়ে ভালো খেলতে থাকবে। এক পর্যায়ে মনি দলের প্রত্যেকের প্রশংসা পেতে থাকবে। নায়লার মতো ক্যাপ্টেনও মনির কাছ থেকে বিভিন্নভাবে খেলা শিখতে থাকবে। প্রত্যেকের মুখে মনির প্রশংসা শুনে জান্নাতকে দেখা যাবে সে এবার মনির প্রতি হিংসা করতে থাকবে। আসলে জান্নাতকে দেখা যাবে এসব কিছু সে সবাইকে দেখিয়ে অভিনয় করতে থাকবে, কারণ মনি জান্নাতের জন্য যে স্যাক্রিফাইসটা করেছে সেটা সে মেনে নিতে পারবে না, কারণ সে অন্যের ক্ষতি করে কখনো ভালো পজিশনে যেতে চায় না। তাই সে দলে মনির জায়গাটা আবারও আগের অবস্থানে আনার জন্য দলের প্রত্যেকের সামনে মনির সাথে ঝগড়া করতে থাকবে, যাতে করে সবার সামনে সে দোষী প্রমাণ হয় আর তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এজন্য সে দলের সবার সামনে বসে মিথ্যা অভিনয় করতে থাকবে এমনভাবে যেন সবাই মনে করে সে মনির প্রতি হিংসা করছে। এক পর্যায়ে গায়ে পড়ে জান্নাত মনির সাথে ঝগড়া করতে আসলে মনিকে দেখা যাবে সে জান্নাতকে ধাক্কা দিয়ে ফেলে দিবে আর সেটা নায়লা দেখে ফেলবে। তখন নায়লা মনিকে বলবে, মনি, জান্নাতের সাথে যখন একই দলে খেলতে হবে তাহলে তুমি আর জান্নাতের সাথে কোনো বাড়াবাড়ি করো না। একথা শুনে মনি বলবে, আমি ঝামেলা বাড়িয়েছি নাকি জান্নাত ঝামেলা বাড়িয়েছে? একথা আমাকে না বলে তুমি জান্নাতকে গিয়ে বলো, কারণ আমি ওর সাথে কোনো ঝামেলা করতে চাইনি। প্রথমেই ও এসে আমার সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছিল, বেয়াদবি করছিল, আর সেটা দলের প্রত্যেকে দেখেছে, এটার সাক্ষী সবাই দিতে পারবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সাগরকে দেখা যাবে সে এবার বাহাদুরি দেখিয়ে আনোয়ার জুয়ারির সেই লোক অর্থাৎ সামি সাহেবকে ছুরি দিয়ে আঘাত করতে যাবে, কিন্তু উল্টো সামি সাহেবই তাকে ছুরি দিয়ে আঘাত করে ফেলবে এবং বলবে, সাগর সাহেব বেশি বাড়াবাড়ি করলে এই ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে আপনাকে নদীতে ভাসিয়ে দিব। আর এসব দেখে তুতুলকে দেখা যাবে সে অনেক ভয় পেয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।